তুমি তো তোমার জব তাই না বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে আমি তোমার কথা খুব ভেবেছি আমার ব্যাপারে ভেবেছি বাহ খুব ভালো তো তাহলে বলো কি বলবো কি আবার?

আমি তোমার বোন না আর তুমি আমার বউ না সুতরাং তুমি ঘর থেকে বের হও যাও কোথ থেকে আসে কে জানে মুড খারাপ আরে কি ভাবলো কথাটা বলতে বললাম না কি ব্যাপার ফোন কেটে দিলেন যে আর একটা মেয়ের গলার আওয়াজ পেলাম আরে পিচিমের ভয় শুনছো ঠিক আছে তাহলে এখন বলো আরে এটা তো বুঝতেছ না বলতে হবে না ওকে আসলে বাবা আমাকে বলছে অ্যাক্সিডেন্টের পর নাকি তুমি সবকিছু ভুলে গেছো এবং কি আমাকেও ভুলে গেছো তাই আর কি ভাবলাম আমি যদি তোমার মাথার মধ্যে বাড়ি দেই তাহলে হয়তো তোমার সবকিছু গে আমার ফিরে আসবে

আশিক আর বৌমারে নিয়ে আমার স্কয়টা দিন যে কি টেনশন গেছে ওটা দুজনের জন্য আমার উপর দিয়ে একটা বড় ধরনের দখল গেল ঠিকই বলছো যাই হোক আল্লাহ রহমতে আশিক বাসায় ফিরেছে সুস্থ হয়ে মৃত্যুর পাগলামি কমেছে এখন ভালোই ভালোই আশিকের স্মৃতি ফিরে ফিরে আসলেই এক কাজ করি আমরা কটা দিনের জন্য দূরে কোথাও বেড়ায় আসি তাহলে পরে ওদেরও মনটা ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে আর সেই সাথে মনে করো যে আমাদের নতুন করে একটা হানিমুন হয়ে গেল বুড়া বয়সে রোমান্টিকতা যায় না তাই না আরে তোমার মতো বউ যদি ঘরে থাকে আর রুম থেকে বের করে দিবে আচ্ছা কাজ করো তুমি না কয়দিন ড্রয়িং রুমে একা থাকো আলাদা থাকো দেখবে পরে ঠিক হয়ে যাবে আমি এরকম ঘুমাতে পারবো না আপনি তো খুব ভালো করে জানেন যে আমি একা একা কোনো রুমে ঘুমাতে পারি না আমার মনে হয় যে কোথা থেকে যেন ভূত চলে আসবে কোথায় এসে যদি আমাকে নিয়ে আসে না না আমি মরে যাব আমি বলছি কাজ আমি এখানে ঘুমাই বাবা বাবা জায়গা আচ্ছা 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 ঘুমাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সাথে গুড নাইট বাবা জানেন আপনার সাথে যেভাবে আমার আবার দেখা হয়ে যাবে আপনি আমার প্রস্তাবেও রাজি হয়ে যাবেন এটা আমি কখনো ভাবতে পারি আমি ক্লাস নাইন থেকে আপনাকে পছন্দ করি কিন্তু আপনি তখন আমাকে কোনো পাত্তা দেন কেন বলুন তো আমি কি জানতাম নাকি যে তুমি এতটা সুন্দরী হয়ে যাবে আর এত দ্রুত এত বড় হয়ে যাবে তাহলে আমি পাত্তা কেন পাত্তার বাপে বাপি তো আপনি কিছু বলছেন কিছু বলিনি আচ্ছা তুমি আমাকে আপনি করে কেন শোনো না আমি না বাড়িতে আমাদের কথা বলে দিয়েছি বাড়িতে বলে দিয়েছি মানে বিয়ে কথা এত দ্রুত বিয়ে করে ফেলবো আমরা

আপনারা নাকি গার্লফ্রেন্ড আচ্ছা কে জিতবে আপনারা কি বলতে পারতেছেন কিন্তু কাজটা এখন কি করিস নাই চুপ থাকবে পড়তে দেখতে কত পিচ্চি বউ গার্লফ্রেন্ড জিতে নাকি বউ বউ নাকি কেন করছো তুমি আমি দেখছি তাহলে

আর একটা মেয়ে সারা ফুল শুধু আমাকে ডিস্টার্ব করে বাবাকে আমাদের বাসায় নিয়ে আসছে জানি না কোথেকে কি বলতেছে না বলতেছে মাকে প্রবলেম আছে বুঝছো তুমি কিছু মনে করো না আচ্ছা চলো আমরা বুঝি না আমার ভালো লাগছে না লাগছিলাম না চলো অন্য কোথায়